গত চার পাঁচ দিন আগে ভিজিট ভিসা লোক এসেছে কয়েকজন এবং তাদের ভিসা ট্রান্সফার করার জন্য বা ভিসা লাগানোর জন্য প্রক্রিয়াধীন রয়েছে এবং ভিসা লাগানোর সিস্টেম চলতেছে। আজকে চলে এসেছে হাই প্রফেশনাল লোক বাংলাদেশ থেকে এবং তাদের প্রক্রিয়াধীন চলতেছে, মেডিকেল ফিঙ্গার প্রক্রিয়াধীন চলতেছে এবং আপনারা চাইলে কিন্তু আসতে পারবেন। আগামী দুদিন পরে আমরা লেবার ভিসার জন্য পাসপোর্ট নিচ্ছি এবং লেবার ভিসাতে আপনারা চাইলে আসতে পারবেন। এই যে ডকুমেন্ট, এটা এটা এটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে আছি আমি সাইয়েদ। আর এই আমি ভিডিওর শুরুতে যেটা বলছি, আপনারা যারা আমাকে বিশ্বাস করেন তারা কিন্তু বহুত খুশি হয়ে গেছেন, তাই না? আর যারা বিশ্বাস করেন না তারা তো অবশ্যই লেখা শুরু করে দিয়েছেন, বাটপার এটা সেটা লিখে দিয়েছেন, শুরু করেছেন। তো যারা বিশ্বাস করেন ভিডিওটা কিন্তু তারা মন দিয়ে কিন্তু শুনতে হবে, কারণ ভিডিও শোনার আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুগণ, এই যে ভিডিও শুরুতে আমি যে কথাগুলো বলেছিলাম, সংযুক্ত আরব আমিরাতের যে ভিজিট ভিসা চালু হয়ে গেছে, লোক আসতেছে, এটা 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 হাই প্রফেশন বিষয় হচ্ছে, এইটা এটা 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 ডকুমেন্ট, এই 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 ডকুমেন্ট লেবার বিষয় হচ্ছে। আপনারা কিন্তু এই ডকুমেন্টগুলো দেখে অনেকেই ইউটিউবে কিন্তু ভিডিও দেখতেছেন। এই ভিডিও দেখার পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করতেছেন। আজকেও স্যার পাঁচজনে হোয়াটসঅ্যাপ আমাকে ভয়েস করেছেন, ভাইয়া বলে ভিজিট ভিসা চালু হয়ে গেছে এটা সেটা। তো আমি আপনাদেরকে মূল বিষয়টা খুলে বলতেছি, তাই মন দিয়ে শুনবেন। দেখেন, এটা হচ্ছে যাই মূল একটা প্রতারণা, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা। এখানে কোনো ভিজিট ভিসা চালু হয় নাই বাংলাদেশিদের জন্য এবং এখানে কোনো হাই যে হাই প্রফেশন যে বিষয়টা সেটা হচ্ছে যদি দশজন হয়ে থাকে, দশজন আবেদন করে থাকে, দশজন থেকে দুইজন হয়ে থাকে, ওই দুজন হচ্ছে যে সবচেয়ে বড় ভাগ্যবান ব্যক্তি। ওই দুজন ব্যক্তি, যে ব্যক্তি দুজন ব্যক্তি হচ্ছে, ওই দুজন ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় ভাগ্যবান ব্যক্তি। এছাড়া বাকি আটজন যারা আছে তারা ভাগ্য তো নাই নাই, তাদের কপালে কোনো কিছু নাই, এই ওই আটজনের কিন্তু হচ্ছে না। এবং সেটা হতে হলে কিন্তু কি হতে হচ্ছে, অরিজিনাল সার্টিফিকেট থাকতে হচ্ছে। অরিজিনাল সার্টিফিকেট থাকার পরে কিন্তু বিষয়টা কিন্তু হচ্ছে। এবং ওই বিষয়টা যারা দুজন আসতেছে তারা যদি সাক্ষাৎকার নিতে যায় তাহলে দেখবেন এটা এয়ারপোর্টের মধ্যে যখন আপনি খেয়াল করবেন, আপনি যদি কোথাও যদি টাই কোট স্যুট লাগায় যান তখন তো আপনার আপ্যায়নটা কিন্তু হবে ওইরকম। আর যদি আমার মতো এরকম সাধারণ শার্ট লাগায় যান তাহলে আপনার আপ্যায়ন তো হবে কিন্তু ওইরকম। সেম এয়ারপোর্টেও যখন আপনি হাই প্রফেশনাল আসবেন তখন আপনাকে বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্ন করা হচ্ছে। ওই প্রশ্ন যদি সম্মুখীন হতে পারেন তাহলে আপনাকে ইমিগ্রেশন খরচ দিচ্ছে, আর যদি সম্মুখীন না হতে পারেন তাহলে আপনাকে এয়ারপোর্ট থেকে ব্যাক করে দিচ্ছে এবং আপনাকে আজীবন ঢোকার জন্য অনেকে নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে, পাসপোর্টের মধ্যে সিল মারে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে যে মূল কাহিনী। আর যেটা হচ্ছে যে ভিজিট বিষয়ের কথা, যেটা আমি প্রথম বলেছি আপনাদের, দেখেন ভিজিট বিষয় কিন্তু হচ্ছে হচ্ছে না যে এমন কোনো কিছু না। জিসিসি কান্ট্রির মধ্যে, জিসিসি কান্ট্রি যে কারা, যেমন সৌদি, কাতার, কুয়েত, এটা সেটা যারা আছে, মানে জিসিসি কান্ট্রি যে এই ছয়টি কান্ট্রির মধ্যে এই সে এখানে বাংলাদেশের মানুষ হোক, ইন্ডিয়ার মানুষ হোক, যে দেশের মানুষ হোক না কেন, চাইলে প্রত্যেকটা দেশের মানুষ জিসিসি কান্ট্রি থেকে ভিজিট ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবে। এবং ওই সংযুক্ত আরব আমিরাতে আসাটা যেটা সে সবচেয়ে বড় কথা, সেটা ওই যে ওইখানে যদি আপনি পাঁচজন যদি আবেদন করে, পাঁচজনের মধ্যে কিন্তু একজন হচ্ছে, বাকিটা কিন্তু আর হচ্ছে না। এটা কিন্তু আপনার মাথায় রাখতে, ওই পাঁচজনের মধ্যে একজন হচ্ছে চাই সর্বোচ্চ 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 ভাগ্যবান ব্যক্তি ও পাঁচজনের মধ্যে একজন, এটা তার হচ্ছে, কিন্তু আর বাকি চারজনের বিষয় কিন্তু হচ্ছে না। এইটা হচ্ছে মূল কাহিনী। আরেকটা যেটা হচ্ছে লেবার ভিসা। দেখেন লেবার ভিসা তো হচ্ছে না, হচ্ছে না, লেবার ভিসা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আপনারা যারা প্রতারণার মধ্যে পড়তেছেন অবশ্যই প্রতারণা থেকে দূরে থাকবেন, সর্বদাই প্রতারণা থেকে দূরে থাকবেন। এখানে লেবার ভিসা কন্ডিশন যেটা বলা হচ্ছে, এটা হচ্ছে যে লেবার ভিসাটা ওইভাবে হচ্ছে, এই যেমন ফ্রি জোন সেমি গভর্নমেন্টের সেমি গভর্নমেন্টের বিষয়, এখন কিন্তু বর্তমানে সেমি গভর্নমেন্টের কিন্তু ফাস্টফুড নিচ্ছে না এবং সেমি গভর্নমেন্টের ইন্টারভিউ কিন্তু এখন কিন্তু হচ্ছে না। এটা কিন্তু আপনারা কিন্তু অনেকে জানেন না, এবং সেমি গভর্নমেন্টের কিন্তু কিন্তু বর্তমানে ইন্টারভিউ কিন্তু হচ্ছে না। এখন যেটা হচ্ছে শুধু আরটিআর এর আরটিআর এ কিছু সংখ্যক ড্রাইভার লাগতেছে, কিন্তু আরটিআর কিছু সংখ্যক লোক নিয়ে আসতেছে। এছাড়া কোনো বর্তমানে কোনো বাংলাদেশের জন্য সহজীকরণ কোনো ভিসা নাই। আর ভিজিট ভিসা সম্বন্ধে যেটা বলছে যে বাংলাদেশ থেকে যে ভিজিট ভিসা লোক যেগুলো আসতেছে এরা কারা? এটা আমার মতো আপনার মতো কি শার্ট এসে এই শার্ট পরা লোকেরা না, এরা সে না। এখানে কিন্তু আসতে গেলে অনেক জটিলতার শিকার আছে। সেটা হচ্ছে যাই, তাও কিন্তু আবার এক মাসের বিষয়, তাও কিন্তু এক মাসের বিষয়। সেটা কাদের জন্য? বড় যারা বিজনেসম্যান, যেতেই হবে, না গেলে নয়, ওইসব ডকুমেন্ট যদি সে সাবমিট করতে পারে তাহলে সে কিন্তু আসতে পারতেছে সংযুক্ত আরব আমিরাতে ভিজিটে। এবং এছাড়া দেখছে কূটনীতিক, দেখা গেছে যে সেলিব্রিটি, এইসব যারা মানে মানে আসতেই হবে তাদের জন্য, ওইসব ব্যক্তি যারা আছে তাদের জন্য। কিন্তু আপনার মতো আমার মতো ওইসব ব্যক্তি এখানে কিন্তু এই বিষয়গুলো কিন্তু পাচ্ছে না। তাও বিষয়গুলো এমবাসি থেকে নিতে হচ্ছে এবং এমবাসির সত্যতা করা হতে হচ্ছে। এবং ওইখানে যে আপনি ভিজিট ভিসা আসতে যদি দশ হাজার টাকা লাগে, ওই বিষয় হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা, তার মানে আরও চার গুণ রেট বাড়তি ওই ভিজিট ভিসাগুলো। তা আপনার জন্য আমার জন্য কিন্তু সম্ভব না। আপনাকে সত্যায়িত সব কিছু ডকুমেন্ট এবং প্রমাণ দেখানোর পরে আপনি ভিজিট ভিসা আসতে পারতেন, এছাড়া কিন্তু আসতে পারবেন না। এই যে এই যে প্রতারণা আপনাদের সাথে করা হচ্ছে, এই প্রতারণা থেকে আপনারা সাবধান। আমরা জানি কত শুনতেছি যেটা গত সত্য মিথ্যা আমি জানি না কতটুকু সত্য, কিন্তু শুনতেছি ডক্টর ইউনূস না সংযুক্ত আরব আমিরাতে আসতেছে আমাদের এই বিষয়টা নিয়ে আরেকবার কথা বলার জন্য। যদি উনি আসে থাকেন তাহলে পরবর্তী অপশনটা হচ্ছে এটা। আর আজকের দিন পর্যন্ত, আজকের দিন এই পর্যন্ত ভিডিও যখন আপলোড হচ্ছে, আপলোড আগ পর্যন্ত আপনাদের জন্য এই নিউজটা। আর যখন ভিডিও আপলোড হয়ে যায় বা পরের দিন কি হবে সেটা আমিও বলতে পারবো না এবং কেউ বলতে পারবো না, কারণ পরের দিনে আপডেট যখন আসে পরের দিনের কথা কিন্তু বলতে পারবেন। এই ভিডিওটা মূল বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার কিছু ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন আমার ফেসবুক থেকে, ইউটিউব থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে যারা আমার সাথে নক করতেছেন তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। যারা বলতেছে ভিজিট ভিসা চালু হয়ে গেছে সাহেদ ভাই, লেবার ভিসা চালু হয়ে গেছে ভাই, এইগুলো তাদের উদ্দেশ্য করে ভিডিওটা কিন্তু বানানো, নাহলে ভিডিওটা এই মুহূর্তে কোনো বানানোর কোনো উদ্দেশ্য আমার ছিল না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও সবার কাছে মাঝে শেয়ার করে দিবেন যাতে প্রতারণা থেকে মানুষ মুক্তি পায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।